নারায়ণগঞ্জ জেলা শহরে এই প্রথম নির্মিত হয়েছে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। শহরের হাজীগঞ্জ এলাকায় নির্মিত এই স্মৃতিস্তম্ভে জুলাই বিপ্লবের স্লোগানকে ভিত্তি করে সাজানো হয়েছে এই স্তম্ভের প্রতিকৃতি। এতে করে নিজেদের গর্বিত ও আনন্দিত বলে অনুভূতি জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মুখ যোদ্ধা এবং স্থানীয়রা। ১ একর ৪৪% জমিতে নির্মিত স্তম্ভকে পরিপূর্ণ রূপ দিতে চলছে পুরোদমে কাজ। ইতিমধ্যেই ৯০% কাজ সম্পন্ন হয়েছে, চলছে শেষ সময়ের প্রস্তুতি। তবে এই স্মৃতিস্তম্ভের প্রাঙ্গণে বিনোদন ও পর্যটন কেন্দ্র হিসেবেও ভূমিকা রাখবে বলে জানিয়েছেন নারায়ণগঞ্জ গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী হারুনুর রশিদ।
হচ্ছে টোটাল 18 ফিট ডায়ামিটারের একটা মনুমেন্ট এবং এটার উপরে হচ্ছে যে আমাদের স্টিলের যে মূল স্তম্ভটা সেটার হাইট হচ্ছে 18 মিটার। এটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে যে স্টিলের তৈরি একটা স্ট্রাকচার, আর নিচের যে মূল বেদিটা সেটা হচ্ছে 18 ফিট ডায়ামিটারের কনক্রিটের স্ট্রাকচার। এবং সেই সাথে হচ্ছে যে আমরা এই এলাকাটার যাতে হচ্ছে যে শুধু এই মনুমেন্টের মধ্যে সীমাবদ্ধ না।
এদিকে উদ্বোধন উপদেষ্টা মণ্ডলীর আগমনে নিরাপত্তা চাদরে ঘেরা হয়েছে অনুষ্ঠানস্থল। থাকছে সাদা পোশাকেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, জানালেন নারায়ণগঞ্জ পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার।
যে এখানে জুলাই স্মৃতিস্তম্ভ হবে, সেদিন থেকে আমাদের এখানে সাদা পোশাকে নজরদারি আছে এবং আমরা আজ থেকে আরও এখানে পোশাকধারী পুলিশেরও ডিউটি থাকবে, যাতে করে কেউ এখানে কোনো প্রকার নাশকতার সৃষ্টি করতে না পারে। এবং সার্বিকভাবে শুধু এখানে না, এর আশেপাশেও আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
অন্যদিকে অনুষ্ঠানস্থল পরিদর্শন করে নারায়ণগঞ্জ জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের প্রধান উদ্যোক্তা ও মানবিক ডিসি হিসেবে পরিচিত মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেছেন,
৬৩টি জেলায় একই রকম স্মৃতিস্তম্ভ হচ্ছে, তার মধ্যে প্রথম স্মৃতিস্তম্ভ নারায়ণগঞ্জ জেলায়। আমাদের ৬ জন উপদেষ্টা স্যার এবং ৬ জন সচিব স্যার আসবেন এবং এই স্মৃতিস্তম্ভ উদ্বোধন হবে। এবং এই স্মৃতিস্তম্ভে ৫ই অগস্ট শহীদ পরিবারের উদ্দেশ্যে তাদের স্মরণে আমরা এখানে ফুল অর্পণ করব।
দিনটিকে ঘিরে সকলেই ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম।
এই জিনিসটা যে নর্দমা ছিল, এই জিনিসটা যে কত সুন্দর হয়েছে, কেন আমার পাবলিকের লেগেও ভালো হয়েছে, কত সুন্দর হয়েছে। পোলাপাই তো গ্রামবাসী লেগে ভালো হয়েছে, ছেলে মেয়ে খেলতে পারবো, এনে ঘুরতে পারবো, এই আর কি দেখায় সুন্দর হয়।
সর্বত্র সবাই এখানে বৈষম্য ছাত্র এবং বিএনপির শ্রমিক দলের অনেকে আছেন, যুব দলের আছেন ও স্বেচ্ছাসেবক দলের আছেন, মূল দলের বিএনপির অনেকে আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো আশা করি যে এই জেলা প্রশাসক সাহেব এবং প্রশাসনের কর্মকর্তারা যে দিক নির্দেশনা সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, সেই জন্য আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
এটিই হবে বাংলাদেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। Report Sagar Khan, NAN TV, Narayanganj.